আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে এই ভিডিওটা তৈরি করলাম, এটা হলো ceiling Speaker. আমরা যে সকল রেস্টুরেন্ট বা বিভিন্ন রকমের ব্যবসা প্রতিষ্ঠানে, সুপার মার্কেটে বেশিরভাগ দোকানে এই ধরনের স্পিকারগুলো লাগানো হয়। তো দুই সাইড দুইটা কেলাম আছে, এটা আপনার এখানে গ্রুপ করে কেটে তো কিভাবে কাটতে হয় বা রাউন্ড করে এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু পরে। এখানে এই স্পিকারের সাথে কেন Transpower লাগানো অনেকে জানে না এটা, বা অনেকে এটারে ডিলিট করে ক্যান্সেল করে ডাইরেক্ট লাগাই দেয় সরাসরি। তো অ্যাম্পলিফায়ারের সবসময় একটা ভোল্টেজ থাকে, পাওয়ার থাকে। তো এই স্পিকারগুলো মূলত পাঁচ ওয়াট দশ ওয়াট হয়। তো যেমন এখানে কমনটা লাগাবেন সবসময়, নিডেলে কমন বলা হয়, আর এখানে ওয়াট বুঝে লাগাবেন। আপনার গ্রিনটা আপনার পাঁচ ওয়াট, সাদা হোয়াইট যে কেবলটা ওইটা দশ ওয়াট। তো আপনার ক্ষমতা অনুযায়ী অ্যাম্পলিফায়ার, আপনার অ্যাম্পলিফায়ার যদি ছোট হয় পাওয়ার কম হয় আপনার পাঁচ ওয়াটে লাগান, সমস্যা নেই। আর যদি আপনার অ্যাম্পলিফায়ার মানে শক্ত বা সাউন্ড কোয়ালিটি ভালো, তাহলে আপনি দশ ওয়াটে লাগাতে ব্যবহার করতে পারেন। যেমন ব্ল্যাক একটা একটা হোয়াইট লাগাইলে হবে। বা যদি আপনি দশ ওয়াট ইউজ না করেন, পাঁচ ওয়াট ইউজ করতেছেন, তাহলে আপনি একটা ব্ল্যাক লাগাইবেন আর একটা আপনি গ্রিনে লাগাইবেন। মূলত আপনি ব্ল্যাকটা থাকতে হবে একটাতে, আর দুটা তার মাধ্যমে আপনি যেটা লাগান আপনার ইচ্ছা। আর এখানে গ্রুপ করার জন্য সিলিংয়ের মূলত এইভাবে দেখুন, আমি কার্টুনের সাহায্যে, কারণ প্যাকেটের সাথে এইভাবে কাটা থাকে বসানোর জন্য। তো এইটা আপনি কার্টুনটা নিয়ে এই কাগজটা নিয়ে আপনি সিলিংয়ের উপরে সুন্দর করে একটা কাঠ পেন্সিল দিয়ে মার্ক করে নেবেন চতুর্দিকে। মার্ক করার পর আপনি এখানে আপনার চাকু দিয়ে বা আপনার এখানে বা যে কোনো কিছু আপনার স্ক্রু ব্লেড দিয়ে আপনি সুন্দরভাবে রাউন্ড করে কাটবেন। কাটানোর পর ওয়ার লাগানোর পর বাস আপনার যে দুইটা কেলাম আছে ওই কেলামগুলো আসতে বসা দিবেন। আপনি আপনার ক্লিপের সাহায্যে এটা বাজি থাকবে, আপনার নিচে আসবে না, আটকে থাকবে। তো এখানে এইভাবে যখন আমি ভিডিও করতে পারতেছি না, আপনাকে এটা দেখানোর জন্য আমি মার্ক করে নিছি কাগজ দিয়ে, এক হাতে ভিডিও করতেছি তাই। তো এই এটা আমি এখন সুন্দরভাবে কাটবো। এইভাবে মার্ক করবেন সিলিংয়ে। কাটার পর আপনারা সুন্দর মতো বাস স্পিকার কেবলটা জয়েন করবেন। যেমন আমি একটা রেস্টুরেন্টে এই স্পিকারগুলো লাগায় লাগালাম। তো এটা একদম ইজি, কিন্তু আপনার ওই Transpower সহ লাগাইলে আপনার কি হয় জানেন, আপনার স্পিকারটা লং টাইম আপনি ইউজ করতে পারবেন, কয়েলটা এফেক্ট আসবে না, সাউন্ড কোয়ালিটিও ভালো আসবে এবং আপনার যে এই স্পিকারগুলোর ভিতরে একটা কয়েল আছে তারের, ওই যে কয়েলটা নষ্ট হবে না, জ্বলবে না। আর যদি এই Transpower ছাড়া লাগান তাহলে আপনি স্পিকার জ্বলার সম্ভাবনা আছে। তো এইভাবে আপনার সুন্দরভাবে লাগাবেন ফোর সিলিংয়ে, আপনার নিখুঁতভাবে, যাতে লাগানোর সময় এফেক্ট না হয় আপনার অন্যান্য স্পিকারগুলো, মানে ফিনগুলা সবসময় এটা নজর রাখবেন। ফিন করার আগে তো এগুলো লাগানা, বেশিরভাগ লাগানো হয় ফিন টিন করার পরে, আর কেউ লাগা ফিনটের আগে। তো এই রং করানোর পরে লাগালে সবচেয়ে বেস্ট। এই একদম ইজি। সবাই ভালো থাকবেন, আসসালাম।